Joy Hind. Hello friends, welcome back to my channel Adat Academy eLearning প্ল্যাটফর্মে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই বন্ধুরা। তো তোমরা প্রত্যেকে কেমন আছো জানিয়ে দাও, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো চলো আজকের দেখো আজকের ক্লাসটা তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ gk তোমাদের পার্ট 3 ক্লাস। এই পার্ট 3 ক্লাসে তোমাদের সামনে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ আশা রাখতে পারো যে এর মধ্যে আসবে, ঠিক আছে, একটা দুটো প্রশ্ন হলেও আসবে। তো আজকের দেখো টপিক যেটা, কিছু বিখ্যাত চরিত্র, উপাধি এবং অন্য নাম। এটা আগের ক্লাসে প্রথম পার্টটা যদিও হয়ে গিয়েছিল ভুলবশতভাবে। তো আজকে দেখো মানে সাধারণত বিখ্যাত চরিত্র, উপাধি, অন্য নামে অনেকগুলো প্রশ্নই আছে। তো প্রথম যেটা দেখো উপাধি, গিয়াস উদ্দিন তুগলক, এই উপাধি কাকে দেওয়া হয়েছিল? এর আসল নাম কি? গাজী মালিক। তাহলে গিয়াস উদ্দিন তুগলকের আসল নাম হচ্ছে গাজী মালিক। সর্দার বল্লভভাই প্যাটেলকে আমরা কি উপাধি দিয়েছিলাম? না লৌহ মানব উপাধি দিয়েছিলাম। এরপরে দেখো এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এই দ্বিতীয় চন্দ্রগুপ্তকে আমরা বিক্রমাদিত্য উপাধি দিয়েছিলাম। এই যে ধর্মপাল, ধর্মপালকে আমরা কি উপাধি দিয়েছিলাম? না পরম ভট্টারক। ওকে, কবিরাজ, এই যে কবিরাজ এই উপাধিটা কে পেয়েছিল? সমুদ্রগুপ্ত পেয়েছিল। প্রিয়দর্শী এই উপাধিটা পেয়েছিলেন সম্রাট অশোক। জিন্দাপীর, জিন্দাপীর হচ্ছে ঔরঙ্গজেবের উপাধি, ঔরঙ্গজেবের উপাধি হচ্ছে জিন্দাপীর। এদের মধ্যে এই যে প্রিয়দর্শী অশোক এটা খুব গুরুত্বপূর্ণ, আর সমুদ্রগুপ্তের উপাধি হচ্ছে কবিরাজ, এটাও গুরুত্বপূর্ণ। ওকে, চলো দেখো নেক্সট, ভালো করে দেখো, জাহাঙ্গীর বা সেলিম যে এই উপাধিটা পেয়েছিল তার আসল নাম ছিল নূর উদ্দিন মোহাম্মদ। তাহলে নূর উদ্দিন মোহাম্মদ হচ্ছে আসল নাম, নূর উদ্দিন মোহাম্মদের উপাধি ছিল জাহাঙ্গীর বা সেলিম। খুররম, খুররম এর উপাধি হচ্ছে শাহজাহান। ওকে, বাবর, এই যে বাবর, বাবর আগে জহির উদ্দিন মোহাম্মদ নামে পরিচিত ছিল, এর আসল নাম হচ্ছে জহির উদ্দিন মোহাম্মদ, একে উপাধি দেওয়া ছিল বাবর। ওকে, ভারতের রক্ষাকর্তা সাধারণত স্কন্দগুপ্তকে বলা হয় ভারতের রক্ষাকর্তা। ওকে, স্কন্দগুপ্ত বা স্কন্দগুপ্তের উপাধি কি? ভারতের রক্ষাকর্তা, ভারতের রক্ষাকর্তা নামে কে পরিচিত? স্কন্দগুপ্ত। এই যে দেখো অমিত্রঘাত উপাধি, অমিত্রঘাত উপাধি দেওয়া হয়েছিল বিন্দুসারকে, এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বিন্দুসার। ওকে, আচ্ছা, এরপর দেখো গো ব্রাহ্মণ পালক এই উপাধিটা কে পেয়েছিল? এই উপাধিটা পেয়েছিল শিবাজি, ঠিক আছে। গো ব্রাহ্মণ পালক উপাধি পেয়েছিল শিবাজি। দেখো বাংলার আকবর, বাংলার আকবর নামে কে পরিচিত? বাংলার আকবর নামে পরিচিত হচ্ছে হুসেন শাহ। দেশনায়ক নামে কে পরিচিত? দেশনায়ক নামে পরিচিত সুরেন্দ্রনাথ। দেবানাং প্রিয়, দেবানাং প্রিয় নামে কে পরিচিত? অশোক। দেবানাং প্রিয় নামে পরিচিত অশোক। সকল উত্তর পথনাথ নামে কে পরিচিত? সকল উত্তর পথনাথ নামে পরিচিত হর্ষবর্ধন। সকল উত্তর পথনাথ নামে পরিচিত হর্ষবর্ধন। ভারতের নেপোলিয়ান পরকমাঙ্ক বা লিচ্ছবি দৌহিত্র নামে কে পরিচিত? সমুদ্রগুপ্ত পরিচিত। ভারতের নেপোলিয়ান পরকমাঙ্ক বা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত সমুদ্রগুপ্ত। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ওকে, এরপরে দেখো লোকহিতবাদী, লোকহিতবাদী নামে কে পরিচিত ছিল? গোপাল হরিদেশমুখ। ওকে, লোকহিতবাদী নামে পরিচিত হলো গোপাল হরিদেশমুখ। এরপরে ভালো করে দেখো, এই যে এটা খুব গুরুত্বপূর্ণ, ছত্রপতি শিবাজি, এই যে ছত্রপতি শিবাজি নামে ছত্রপতি, এটা দেখো এই যে উপাধিটা, এটা হচ্ছে শিবাজির উপাধি। কোথায় আছে? ছত্রপতি শিবাজি, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি ছত্রপতিটা উপাধি, শিবাজিটা হচ্ছে তার আসল নাম। তাহলে শিবাজির উপাধি ছিল ছত্রপতি। দেখো দীনবন্ধু CF Andrews, এটা বর্তমানে দু একটা এক্সামে এসেছে, ঠিক আছে। CF Andrews, এটাও গুরুত্বপূর্ণ। যার ফলে এই যে দীনবন্ধু, দীনবন্ধু এই উপাধিটা দেখো পেয়েছিল CF Andrews. ওকে, বঙ্গবন্ধু প্রত্যেকেই জানো মুজিবুর রহমান। ওকে, দেশবন্ধু, দেশবন্ধু হচ্ছে চিত্তরঞ্জন দাস। লোকমান্য বালগঙ্গাধর তিলক, ভিভিআই, লোকমান্য বালগঙ্গাধর তিলক গুরুত্বপূর্ণ। আয়রন ওম্যান, আয়রন ওম্যান নামে পরিচিত মার্গারেট থ্যাচার, খুব গুরুত্বপূর্ণ। আয়রন ওম্যান নামে পরিচিত মার্গারেট থ্যাচার। আচ্ছা, বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়, বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়, এটাও গুরুত্বপূর্ণ। মহামতি হচ্ছে Gopal Krishna Gokhale. Prince of builders হচ্ছে শাহজাহান। আচ্ছা, বিক্রমশিলা ধর্মপাল। সিকন্দর লোদি হচ্ছে নিজাম খাঁ, সিকন্দর লোদি হচ্ছে নিজাম খাঁ। ওকে, সিকন্দর লোদি হচ্ছে নিজাম খাঁ। ক্লিয়ার? দেখো এরপর আমরা বেশ কিছু সংবাদপত্র বা পত্রিকা নিয়ে জানবো। ওকে, বেশ কিছু সংবাদপত্র ও পত্রিকা সম্বন্ধে জানবো।
দেখো এই যে হিন্দু প্যাট্রিয়ট, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে? হরিশচন্দ্র মুখোপাধ্যায়, খুব গুরুত্বপূর্ণ। ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক হচ্ছে কেশবচন্দ্র সেন। যুগান্তর দলের পত্রিকা হচ্ছে ভূপেন্দ্রনাথ দত্ত। ওকে, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক হচ্ছে কৃষ্ণ কুমার মিত্র। সন্ধ্যা পত্রিকার সম্পাদক হচ্ছে ব্রহ্মা বান্ধব উপাধ্যায়, খুব গুরুত্বপূর্ণ। সন্ধ্যা পত্রিকার সম্পাদকটা বর্তমানে মাঝে মাঝে দু একটা এক্সামে এসেছে, ঠিক আছে, বর্তমানে দু একটা এক্সাম এসেছে। কেশরী পত্রিকার সম্পাদক হচ্ছে বালগঙ্গাধর তিলক, কেশরী পত্রিকার সম্পাদক, এটাও গুরুত্বপূর্ণ। তত্ত্ববোধিনী হচ্ছে অক্ষয় কুমার দত্ত, এটাও গুরুত্বপূর্ণ। পার্থেনন পত্রিকার সম্পাদক হচ্ছে ডিরোজিও, তোমরা প্রত্যেকেই জানো। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক হচ্ছে সি অরবিন্দ, গুরুত্বপূর্ণ এটাও। ওকে, একটু ভালো করে দেখো। বেঙ্গল গেজেট, বেঙ্গল গেজেট পত্রিকা সম্পাদক হচ্ছে জেমস আগস্ট হিকি। ওকে, এরপরে দেখো অমৃতবাজার পত্রিকার সম্পাদক হচ্ছে শিশির কুমার ঘোষ। শিশির কুমার ঘোষ হলেন অমৃতবাজার পত্রিকার সম্পাদক, খুব গুরুত্বপূর্ণ। এরপরে ভালো করে দেখো, এই যে তলোয়ার, তলোয়ার পত্রিকার সম্পাদক হচ্ছে বিনায়ক দামোদর সাভারকার। তলোয়ার পত্রিকার সম্পাদক হচ্ছে বিনায়ক দামোদর সাভারকার। দেখো সুলভ সমাচার পত্রিকার সম্পাদক হচ্ছে কেশব চন্দ্র সেন। কমবেট পত্রিকার সম্পাদক হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত ভিভিআই। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। দেখো সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক হচ্ছে রাজা রামমোহন রায়। আচ্ছা, ইন্ডিপেন্ডেন্স পত্রিকার সম্পাদক হচ্ছে মতিলাল নেহরু। বম্বে ক্রনিক্যাল পত্রিকার সম্পাদক হচ্ছে ফিরোজ শাহ মেহতা। পাঞ্জাবি পিপলস উইকলি হচ্ছে পত্রিকার সম্পাদক লালা লাজপত রায়। পাঞ্জাবি পিপল উইকলি পত্রিকার সম্পাদক হচ্ছে লালা লাজপত রায়। আল হিলাল পত্রিকার সম্পাদক হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ। আল হিলাল পত্রিকার সম্পাদককে মৌলানা আবুল কালাম আজাদ। ওকে, রসদ গাফতার পত্রিকার সম্পাদক হচ্ছে দাদাভাই নৌরোজি। তেহজিবুল আকলাক পত্রিকার সম্পাদক হচ্ছে সৈয়দ আহমেদ খান।
বেঙ্গলি পত্রিকার সম্পাদক হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বেঙ্গলি পত্রিকার সম্পাদক কিনা? বেঙ্গলি পত্রিকার সম্পাদক হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ওকে, তো ফ্রেন্ডস আজকের ক্লাসটা তাহলে এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট। আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। তো তোমাদেরকে বলা, তোমরা প্রত্যেক দিনের gk ক্লাসগুলো অন্তত খাতায় নোট ডাউন করে নাও। এই নিয়ে আমার হিস্ট্রির হচ্ছে তিনটে ক্লাস হয়ে গেছে, হিস্ট্রির তিনটে ক্লাস হয়ে গেছে। তো তিনটে ক্লাসেরই নোটস যেন তোমাদের খাতায় লেখা থাকে, কারণ খাতায় যতক্ষণ না তোমরা লিখছো সেইভাবে তোমাদের কাছে ঠিকঠাকভাবে লাগবে না বিষয়টা। সেই জন্য তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা প্রত্যেকে খাতায় অন্তত ঠিকঠাকভাবে করে নাও, তাহলে বিষয়টা খুবই সহজ আর সরল হবে তোমাদের কাছে। ওকে, প্রত্যেকে ভালো থেকো, আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে।